সংবিধান মানছে না, বামপন্থের পুলিশ মানছে না, আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না বলেছি। এটা মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি ছিল না, মমতা ব্যানার্জির শ্বশুরের সম্পত্তি। ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তা শ্বশুর হবে কোথায়? শওকত মোল্লা আলাবুল মোচমানে মোচমানে পেদাপেদি হচ্ছে, আবার শাহজাহানের নামে গজল হচ্ছে, আবার শওকত মোল্লার নামে গজল হচ্ছে, চিকন চাকুন ডাগুর ডুগুচ্ছে। আহা, তৃণমূলের কি ভাষা! এই ফেল, যাকে একটা টিকটিকিও মারবে না, যাকে একটা কুত্তাও মারবে না, তাকে লালালো নীলালো গাড়ি, পুলিশ স্কোয়াড। ওই জন্যই তো বলছে মোল্লাদের সরকার। নোট করো মুখ্যমন্ত্রী, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, মমতা বেগম ওরফে মমতা ব্যানার্জি। তুমি যখন লোকসভার এমপি ছিলে, তাহেলকা.com বলে একটা বিল এসছে, সেই বিলটাকে কেন্দ্র করে কাগজকে ডেলা করে স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছে। এটা ওদের নেত্রী ছুঁড়ে মেরেছে। আবার এই মমতা ব্যানার্জি সিঙ্গুরে টাটার কারখানাকে কেন্দ্র করে উনি আন্দোলন করার জন্য গাড়ি করে যাচ্ছিলেন, ডানকুনির বোঁদে বিল মাইতিপাড়াতে আটকে দেওয়া হলো বামপন্থী পুলিশ। সেই সময় গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে সংবিধান, বিধানসভা চলছে অধিবেশন, সংবিধান হাতে করে নিয়ে বামপন্থের আমলে এই যে বিধানসভাটা দেখছেন, এই সমগ্র বিধানসভাটা তৃণমূলের বিধায়করা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল সংবিধান হাতে করে। সংবিধান মানছে না, বামপন্থের পুলিশ মানছে না, আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না বলেছি, দিয়ে সমগ্র বিধানসভাটা ভেঙে চুরমার করে দিল। সেই ভাঙা টেবিল, ভাঙা চেয়ার, এটা সরকারি সম্পত্তি, এটা বামপন্থের বাপের সম্পত্তি ছিল না, এটা মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি ছিল না, মমতা ব্যানার্জির শ্বশুরের সম্পত্তি। ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তা শ্বশুর হবে কোথায়? তাহলে সেই সম্পত্তি তখন উনি ক্ষমতায় আসেনি, আর আজকে উনি ক্ষমতায় এসে সেই বিধানসভাতে উনি বসছেন, বিধানসভাতে জায়গা পাল্টায়নি, সেই ভাঙা চেয়ার, ভাঙা টেবিল, সরকারের টাকা, জনগণের টাকা সারাতে সমস্ত নতুন করে করতে হয়েছে। আজকে সেই চেয়ারে বসে আজকে বিরোধী দলের লোকেদের কাজ হচ্ছে যে সরকার যে ভুল পদক্ষেপগুলো নেবে, সরকার যে ভুল সিদ্ধান্তগুলো নেবে, তার দৃষ্টি আকর্ষণ করা বিরোধী দলনেতার এবং বিরোধী দলের বিধায়কদের। সেই কাজটাই ওরা করতে গেছে এবং বিরোধী দলনেতা মোশন এনে স্পিকারের দিকে এগিয়ে গেছে এবং কিছু লোক ওই যে বিলটা পাশ করছিল কাগজের ডেলা করে কেউ কেউ ছুঁড়ে মেরেছে। এতেই ওদের চারজন সাসপেন্ড হলো। ঠিক আছে, সাসপেন্ড, কিন্তু ওদের মধ্যে যে বিধায়ক আজকে উপস্থিত নেই, সে বাড়িতে না কোথায় জানি না, তাকে কি করে সাসপেন্ড করে? হ্যাঁ বলুন তো। আমি হাইকোর্টে উকিল উপস্থিত নেই, আমি অনলাইনও কনফারেন্স করিনি, তাহলে আমার নামে কেস কি করে হয়? শওকত মোল্লা আলাবুল মোচমানে মোচমানে পেদাপেদি হচ্ছে। আজকে এই সরকারটা, আচ্ছা বলুন তো, এই ফেল বাঙালি বাড়িতে যদি তোয়া সিদ্দিকি, শুধু ফুরফুরা নামটা বাদ দিন সাইডে, সির্ফ তোয়া সিদ্দিকি থাক, বাঙালি বাড়িতে বাসন মেজে খাবার যোগ্যতা নেই, সে বিশাল অট্টালিকা করে ফেলল। যে অট্টালিকাতে প্রবেশ করতে গেলে বেরোনোর সময় 10 টাকার টিকিট দিতে হয়, সে নীল আলো লাল আলো গাড়ি হচ্ছে। এটা কেউ ভাবতে পারে? এই ফেল যে মৌলানা না, যে কারি না, যে হাফেজ না, তাহলে সেই লোকটাকে যদি নীল আলো গাড়ি দেয়, লাল আলো গাড়ি দেয়, দিয়ে পুলিশ স্কট করে নিয়ে যায়, তাহলে তো অন্য সম্প্রদায়ের মানুষ কি বলবে? কি বলবে যে এই ফেল তোয়া সিদ্দিকি, যে মৌলানা না, যে কারি না, যে হাফেজ না, যাকে একটা টিকটিকিও মারবে না, যাকে একটা কুত্তাও মারবে না, তাকে লাল আলো নীল আলো গাড়ি, পুলিশ স্কোয়াড, তাহলে তখন ওই জন্যই তো বলছে মোল্লাদের সরকার। আজকে শাহজাহান বামপন্থা বলে টিকিট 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 করে বেড়াতো, সেই শাহজাহান তৃণমূলের আমলে বিশাল বাড়ি করে ফেলল। আবার ওখানে বলছে চিকন চাকুন ডাগুর ডুগুচ্ছে। আহা, তৃণমূলের কি ভাষা! সেইখানে কি হয়েছে, বিভিন্ন সুন্দরী মহিলাদেরকে পিঠে করার নাম করে ডাকতো রাত 12টায়। আবার শাহজাহানের নামে গজল হচ্ছে, আবার শওকত মোল্লার নামে গজল হচ্ছে, আবার মানে অনুব্রতর নামে গজল হচ্ছে, আবার ওখানে আবার অনুব্রত আর কাজল শেখ দুজনে পেটাপেটি হচ্ছে। আজকে এই কারণেই তো যত লুট হচ্ছে, তাজ হচ্ছে, ভোট লুট হচ্ছে, খুন হচ্ছে, খুনি ধরা পড়ছে, সব যদি মুসলমান হয়ে যায় তাহলে কি হবে? অর্থাৎ কতিপয় মুসলমানের জন্য সমগ্র জাত, সমগ্র ইসলামের বদনাম হচ্ছে।